সুপ্রিয় দর্শক মণ্ডলী, জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষাকে প্রাধান্য দিয়ে সিরাজগঞ্জে একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা চালু করে সকলের হৃদয়ে স্থান করে নিয়েছে ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসা। আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার উদ্যোগে সিরাজগঞ্জের একটি পর্যটন কেন্দ্র যমুনা নদীর তীরে ক্রসবার থ্রিতে পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসা। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। দর্শক মণ্ডলী, এখন কথা বলবো ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার মাননীয় চেয়ারম্যান, একজন সাদা মনের মানুষ, আহ বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি, শ্রদ্ধাভাজন এম এ সবুর স্যারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আপনার মাদ্রাসার সুনাম ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশে। আজকের এই বিশেষ পিঠা উৎসবের আয়োজন নিয়ে দর্শকদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
আলহামদুলিল্লাহ। জি, ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসা একটি বিজ্ঞান ভিত্তিক ইসলামী শিক্ষা সমন্বয়ের সমন্বিত একটি শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠান। ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসা শিক্ষার পাশাপাশি সংস্কৃতির গুরুত্ব দিয়ে থাকে। বাঙালি সংস্কৃতির অন্যতম একটি অংশ পিঠা উৎসব, যা বাংলা বাঙালি ঐতিহ্যের সাথে বাঙালি সংস্কৃতির সাথে সরাসরি সম্পৃক্ত।
স্যার, দেখা যাবে স্যার।
আমরা এই বাঙালির সংস্কৃতিকে ধারণ করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে বাংলাদেশ ঐতিহ্যের যে পিঠা, বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পিঠাগুলো আছে, এই পিঠাগুলো আমরা সব সময় একই সাথে পেতে পারি না বা পাওয়া যায় না। সেই জন্য আমরা একটা উৎসবের আয়োজন করেছি যাতে এই সময় ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার সচেতন গার্ডিয়ান এবং সংস্কৃতি মনা গার্ডিয়ান এবং ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার আমরা বিশ্বাস করি সকল গার্ডিয়ানই বাঙালির সংস্কৃতিতে বিশ্বাস করেন, বাংলাদেশের সংস্কৃতি বিশ্বাস করেন এবং তারা বিভিন্ন তাদের বিভিন্ন নৈপুণ্যতা দেখিয়ে নানা ধরনের পিঠার আয়োজন করে থাকে। তো আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য এবং আমাদের শিক্ষার্থীদেরকে বিভিন্ন পিঠার সাথে পরিচিত করার জন্য, সাথে সাথে যারা এই অঞ্চলে বসবাস করে তাদেরকেও বিভিন্ন পিঠার সাথে পরিচিত করার জন্য এই উৎসবের আয়োজন করা হয়েছে। তো যারা আমাদের আঞ্চলিক যেসব পিঠা আছে সেগুলোর সাথে সাথেও রংপুর অঞ্চলের কিছু পিঠা আসছে, গাইবান্ধা অঞ্চলের পিঠা আসছে, জামালপুর অঞ্চলের কিছু পিঠা আসছে, আহ চাঁপাইনবাবগঞ্জের, নাটোরের, অর্থাৎ দেশের বিভিন্ন অঞ্চলের অনেক গার্ডিয়ান আমাদের ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার শিক্ষার্থীর গার্ডিয়ান। তো তারা তাদের অঞ্চল থেকে বিভিন্ন ধরনের পিঠা নিয়ে আসছে। সবগুলোর নাম আমার এই মুহূর্তে জানা নাই। যেমন পিঠা বলতে এখানে আহ হৃদয় নিংড়ানো পিঠা, একটা হচ্ছে জামাই পিঠা, জাল জামাই, মিষ্টি জামাই, এই জাতীয় অনেকগুলো পিঠার নাম বলেছেন যেগুলো খুবই আকর্ষণীয়, কিন্তু আমার এই মুহূর্তে সবগুলো মনে নাই নামগুলো। তো আমরা আর সবগুলো দেখবো এবং সেগুলো স্বাদও এই মুহূর্তে আমার জানা নাই, আমরা স্বাদগুলো নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু এই পিঠা উৎসবের যে আয়োজন চলছে ভিতরে প্রবেশ করবো এবং আপনাদেরকে দেখাবো বিস্তারিত, দেখার দেখার জন্য বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। তবে।